সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালোই আছো। Ag Education Care একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 প্রকাশিত হয়েছে। তো এই নির্দেশিকায় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত কী কীভাবে পরীক্ষা হবে এবং কিভাবে এই পরীক্ষাগুলোর মান বন্টন থাকবে তা হচ্ছে এখানে বিস্তারিতভাবে দিয়ে দিয়েছে ওয়েবসাইটে। তো তোমরা সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে হচ্ছে এগুলা পাবে এবং আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে এই সম্পর্কে পাবে। তো আমরা আজকে যে আলোচনা করব হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024-এ প্রশ্নপত্র কিভাবে আসবে এবং প্রশ্নের মানবন্টন কীরকম থাকবে। আমাদের এইখানে বিষয় হচ্ছে বাংলা। তো বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে যে অধ্যায়গুলো আমাদের পড়তে হবে, আমাদের অর্ধবার্ষিক বা সামষ্টিক মূল্যায়নের যে অংশগুলো আছে এগুলো অর্ধবার্ষিক থেকে হচ্ছে নিয়ে আমাদেরকে পড়তে হবে। তো এখানে প্রথম হচ্ছে যে প্রথম অধ্যায় আছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা শিখি 9 থেকে 19 পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় হচ্ছে 20 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হই 55 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। এবং পঞ্চম অধ্যায়ে বুঝে পড়ি লিখতে শিখি এখানে 62 থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত এবং 71 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত সিলেবাস। এবং ষষ্ঠ অধ্যায়ে আছে সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে 89 থেকে 102 পর্যন্ত এবং 120 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে। তো এখানে মূল্যায়ন কাঠামো যে আছে, এখানে মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন যে অংশ আছে ওই অংশ থেকে হচ্ছে 30% এবং সামষ্টিক অংশ থেকে হচ্ছে 70% নিয়ে তোমাদের হচ্ছে মোট রেজাল্টটা হচ্ছে তৈরি করা হবে। এখন প্রশ্নের ধারা এবং মান বন্টন, যে প্রশ্নের ধারা এবং মান বন্টন যে আছে এখানে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন আসবে, অর্থাৎ এমসিকিউ টাইপের নৈবিত্তিক প্রশ্ন আসবে হচ্ছে 15টি, যে সঠিক উত্তর ওইখান থেকে দাগাবে এবং ওইখানে হচ্ছে এগুলা খাতায় লিখতে হবে, তোমাদেরকে কোনো ওএমআর শিট দেওয়া হবে না। আচ্ছা, এছাড়া হচ্ছে অতি সংক্ষিপ্ত কুইজ প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। তো এখানে টোটাল সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 25টি এবং শর্ট কোয়েশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর তোমার দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে হচ্ছে 2 করে। তারপরে যে আসবে, তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন অর্থাৎ কথাটির অর্থ হচ্ছে যে প্রশ্নটা লেখার জন্য যে উদ্দীপক দেওয়া থাকতো আমাদের সেরকম উদ্দীপক টাইপের কোনো কিছু দেওয়া থাকবে না, সেই দৃশ্যপটবিহীন আমাদের হচ্ছে এই রচনামূলক প্রশ্নগুলো আনসার করতে হবে। এবং এখানে 5টি প্রশ্ন থাকবে, 5টি থেকে তোমার যে কোনো 3টি প্রশ্নের আনসার দিতে হবে এবং প্রতি প্রশ্নের মান থাকবে হচ্ছে 5 করে, 3 5 15। এবং পরবর্তীতে যে আছে হচ্ছে রচনামূলক প্রশ্ন যেটি দৃশ্যপট সহ থাকবে এবং ওই প্রশ্নতে হচ্ছে দৃশ্যপট সহজে রচনামূলক প্রশ্নগুলো থাকবে, ওই প্রশ্নতে হচ্ছে তোমাদের 8টি প্রশ্ন থাকবে এবং 8টি প্রশ্নের থেকে হচ্ছে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নেতেই হচ্ছে তোমাদেরকে হচ্ছে 2টি করে প্রশ্নের উত্তর দিতে হবে, ক এবং খ থাকবে প্রতিটি প্রশ্নে। তো এটার জন্য হচ্ছে তোমরা সময় পাবে 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে হচ্ছে 100। এছাড়া শিকলকালীন মূল্যায়নের যে অ্যাসাইনমেন্ট নেওয়া হবে সেখানে হচ্ছে তোমাদের কিছু নমুনা এখানে দিয়ে দেওয়া হয়েছে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ হচ্ছে শিক্ষক করতে দেবেন, এটার মধ্যে হচ্ছে 10 নম্বর থাকবে। তারপরে হচ্ছে অনুসন্ধান কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনা, এগুলাতে থাকবে হচ্ছে 10 নাম্বার। এবং পরে হচ্ছে শ্রেণী কাজ থাকবে, শ্রেণী কাজ, দলগত কাজ, একক কাজ, ছক পূরণ ইত্যাদিতে থাকবে হচ্ছে আরও 10 নাম্বার, টোটাল হচ্ছে 30 নাম্বার। এগুলো সবগুলা নিয়ে হচ্ছে শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবেন। এখন আমরা একটি প্রশ্ন সম্পর্কে দেখব যে প্রশ্নগুলো হচ্ছে কীরকম হতে পারে বা এই প্রশ্নগুলো কীরকম আসে, আমরা এটা সম্পর্কে একটু দেখব। তো এখানে আমাদের 15টি এমসিকিউ দেওয়া আছে এবং 15টি এমসিকিউ হচ্ছে উত্তর আমরা বের করতে চেষ্টা করব। এই যে এমসিকিউ কোশ্চেনগুলো এখানে আছে, এমসিকিউ কোশ্চেনের পরে হচ্ছে গল্প থেকে হচ্ছে প্রশ্ন আসছে, অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো, যেমন হচ্ছে বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি, বাঁচতে দাও কবিতাটি হচ্ছে কোন বই থেকে নেওয়া হয়েছে ইত্যাদি টাইপের যে শর্ট কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো হচ্ছে এখানে থাকবে। তারপরে রচনামূলক যে অংশ আছে, রচনামূলক অংশে টোটাল মার্ক থাকবে হচ্ছে 75, আমরা আগেই বলেছি। তো এখানে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে, যেখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2, যেমন লোকশিল্প সংরক্ষণ এবং সম্প্রসারণে আমাদের দায়িত্ব আমাদের সকলের কেন, তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে বুঝে তারপরে লিখতে হবে এবং প্রশ্নগুলো কিভাবে লিখবে এই সম্পর্কে পরবর্তী ক্লাসে আমাদের পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এই সম্পর্কে আরও বিস্তারিতভাবে তোমাদেরকে বলে দিব। তারপরে আমরা চলে যাব হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন, যেখানে বলেছিলাম যে উদ্দীপক থাকবে না। এখানে হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগ ইত্যাদি শব্দের ব্যবহার ইত্যাদি আবেগসূচক শব্দ লিখতে হবে। তারপরে যতিচিহ্নের ব্যবহার থাকবে, শব্দের প্রতিশব্দ লিখতে হবে। এবং তোমাদের এখানে 14 নম্বরে আছে, তোমরা এই ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের বিদ্যালয়ে 3 দিন ব্যাপী একটি বইমেলা আয়োজন করা হয়েছে, উক্ত মেলার আয়োজনের অনুষ্ঠানে নিমন্ত্রণপত্র কীভাবে লিখতে হয় বা আমন্ত্রণপত্র কীভাবে লিখতে হয়, এগুলো থাকবে। অর্থাৎ বইয়ে যা কিছু আছে তাই আমাদেরকে পড়তে হবে। আবার এখানে রচনামূলক প্রশ্ন আছে, রচনামূলক প্রশ্ন আছে এবং এখান থেকে 5টি প্রশ্ন লিখতে হবে। এখানে টোটাল হচ্ছে 8টি প্রশ্ন দেওয়া আছে আমাদের, 8টি প্রশ্ন থেকে আমাদের 5টি প্রশ্ন লিখতে হবে। এখানে যে উদ্দীপক আছে, যে উদ্দীপক একটা উদ্দীপক দেওয়া আছে এবং একটা উদ্দীপক থেকে 2টি করে প্রশ্ন দেওয়া আছে, প্রতিটি উদ্দীপক থেকে হচ্ছে 2টি করে প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের আনসার করতে হবে।
আমরা যদি এখানে উদ্দীপকগুলো দেখি, যে তোমাদের উদ্দীপকের যে বইয়ের থেকে যে উদ্দীপকটা আছে এখানে দেখো, এখানে মাদার তেরেসার একটা গল্প এবং বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একটি গল্প আছে। এখন এই যে মাদার তেরেসা ভালোবাসা দিয়ে মানুষের জীবনকে শান্তিময় করার জন্য তিনি কাজ করেছেন। সেবা কাজ মানুষের সবচেয়ে বড় করে দেখেছিলেন তিনি। ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য কখনো বিবেচনা করেননি তিনি। যেখানে রোগ, দুঃখ, দারিদ্র, অসহায়তা, প্রাকৃতিক দুর্যোগ, সেখানেই মাদার তেরেসা তার সাহায্যের বা সেবার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই সব দেশের মানুষ, সব ধর্মের মানুষ ভালোবাসা পেয়েছেন তিনি। এখন এখানে যে প্রশ্নটি আছে, অনুচ্ছেদের আলোকে মাদার তেরেসা এবং বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনায় রোকেয়া যে দিক থেকে যে সমান্তরাল তা ব্যাখ্যা করো, এবং অনুচ্ছেদে মাদার তেরেসা এবং বেগম রোকেয়া দুইজনই ভিন্ন ভিন্ন অনন্য মানুষ মন্তব্যে লেখো। তো এখানে প্রতিটা প্রশ্নের মান 4 করে দেওয়া আছে। তো এইভাবে করে হচ্ছে তোমাদের প্রশ্নগুলো আনসার করতে হবে, এবং এই প্রশ্নগুলো কীভাবে আনসার করবে এই সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দেওয়া তোমাদেরকে চেষ্টা করব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি আরেকটা জিনিস বলে দিই তোমাদেরকে, যে এখানে যে প্রশ্নের মান বন্টন দেওয়া আছে, এই প্রশ্নের মান বন্টন কিন্তু সকল বিষয়েই 103 ঘন্টা পরীক্ষা হবে, কিন্তু শিক্ষার্থীরা কিছু কিছু বিষয়ে মান বন্টনই হচ্ছে একটু অন্যরকম করে দেওয়া আছে, এবং কিছু বিষয় যেমন হচ্ছে গণিত, তারপরে হচ্ছে ধর্ম এবং ইংরেজি, এই টপিকসগুলোতে মান বন্টন কিন্তু একটু অন্যরকম আলাদা করে দেওয়া আছে। তো এই সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। Ag Education Care-এর সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ।